প্রিয় ভাইয়েরা, উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, আমার প্রিয় সংগঠন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী আহ্বায়ক মেহেদী হাসান হিমেল ভাই সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক সদস্যবৃন্দ, নেতাকর্মী সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন নির্বাচন কমিশন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় ম্যানিপুলেশনের মাধ্যমে আমাদের একটি নির্বাচন, জাকসু নির্বাচন স্থগিত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনকে বারবার পিছিয়ে একটি বিশেষ গোষ্ঠীকে সুবিধা করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন, আমরা ধৈর্য সহকারে সে নির্বাচনে সহযোগিতা করেছি। আমাদের জকসু নির্বাচন 27 নভেম্বর হওয়ার কথা ছিল, সেটিকে পিছিয়ে 10 ডিসেম্বর নেওয়া হয়েছিল। তারপরে যখন সুবিধা হয়নি, আবার নির্বাচনকে পিছিয়ে 22 ডিসেম্বর নেওয়া হয়েছে। সেই নির্বাচনকে আবার 30 ডিসেম্বর নেওয়া হয়েছে। তারপর আমাদের ক্যাম্পাসে বিভিন্ন ধরনের জরিপ করে দেখেছে, তারপরে তাদের কাঙ্ক্ষিত ফলাফল আসে না। এরপর নির্বাচনী মবের মাধ্যমে নির্বাচনকে 6 জানুয়ারি নেওয়া হয়েছে। আমরা বলতে চাই, নির্বাচন কমিশনকে আপনার শির দ্বারা সোজা করুন। বাংলাদেশের আপামর জনগণ, ছাত্র সমাজ আপনাদের সাথে রয়েছে। আমরা দেখেছি একটি ব্যালট পেপার, পোস্টাল ব্যালটে ধানের শীষকে কিভাবে ভাঁজের আড়ালে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, এ জাতীয় ষড়যন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশের ছাত্র সমাজ মেনে নেবে না। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, নির্বাচন প্রক্রিয়া নিরপেক্ষতা এবং ম্যানিপুলেশন মুক্ত অবাধ হতে হবে। না হলে আমরা এই অবস্থান কর্মসূচিকে দীর্ঘ থেকে দীর্ঘায়িত করব। আমরা বলে দিতে চাই, কোন ধরনের ম্যানিপুলেশন নির্বাচনে হবে না। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হয়েছে, যারা নির্বাচনে মব করে নির্বাচিত হয়েছে, তারা হেলিকপ্টার ব্যবহার করে বিভিন্ন জায়গায় নির্বাচনী সভা করছে। আমরা একটি সংগঠনের সভাপতিকে দেখেছি, তিনি বলেছেন তারা নাকি লেজুর ভিত্তিক সংগঠন নয়, অথচ তাদের লেজ দীর্ঘ থেকে দীর্ঘায়িত হতে হতে উত্তরবঙ্গে চলে গিয়েছে, সিলেটে চলে গিয়েছে। তাদের লেজ দীর্ঘায়িত হতে হতে বিভিন্ন পর্যায়ের সংসদ নির্বাচনের প্রচারণায় চলে গিয়েছে। আমরা বলে দিতে চাই, আপনারা সুস্পষ্টভাবে স্বীকার করুন, আপনারা একটি সংগঠনের হয়ে কাজ করুন, না হলে বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের লেজ কেটে দেবে, আপনাদের লেজ প্রকাশিত করে দেবে। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, কোন মাদার সংগঠনের হয়ে রাজনীতি করা কোন অপরাধ নয়, কিন্তু মিথ্যাচার করা অপরাধ, মুনাফেকি করা অপরাধ। আমরা এই ধরনের মুনাফিকি মুক্ত রাজনীতি চাই। আমরা 24-এর বিপ্লবে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছি, যে কোটা সংস্কারের মধ্য দিয়ে এসেছি, আমরা আবার কোনো কোটা চাই না। আমার বিশ্ববিদ্যালয়ে দেখেছি উমর হাদি নামের একজন।